এমন একটা সময় আসবে, يصبح الرجل مؤمنا ويمسي كافرا। শেষ জামানায় এমন অবস্থা আসবে, চারিদিকে ফিতনা প্রকাশ পাবে, চারিদিকে অশ্লীলতা, অশ্লীলতা, বেহায়াপনা যখন বিরাজ করবে, হালাল হারামের তোয়াক্কা না করে মানুষ শুধু কামাই করতে থাকবে, হালাল হারামের তোয়াক্কা না করে শুধু মানুষ খেতে থাকবে, স্বাস্থ্যের ভিতর ঢুকাতে থাকবে, পকেটের মধ্যে হারাম মাল ঢুকাতে থাকবে। তখন মানুষের অবস্থা এমন হবে, মানুষ সকালবেলায় ইমানদার থাকবে, বিকালবেলায় মানুষ কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? সকালবেলা ইমানদার, বিকালবেলায় কাফের, ইমান চলে গিয়েছে। ইমান কিসে চলে যায়, কি কারণে ইমান নষ্ট হয়ে যায়, এটা না বোঝার কারণে সুদের টাকা গ্রহণ করে, সুদের লেনদেন করে, হারাম পদ্ধতিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, হারাম রাস্তা থেকে, হারাম ওয়ে থেকে উপার্জন করে, এ সমস্ত কারণে তার ইমান চলে গিয়েছে। ويمسي كافرا ويمسي مؤمنا، ويمسي مؤمنا ويصبح كافرا। সন্ধ্যায় ইমানদার থাকবে, সকালবেলায় সে আবার কাফের হয়ে যাবে। কারণ হচ্ছে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ ব্যক্ত করেছেন, يبيع أحدهم دينه بعرض من الدنيا। সে সময় মানুষেরা দ্বীনকে, ইসলামকে, ইমানকে দুনিয়ার স্বার্থে তারা বিক্রয় করে দেবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। ইমান বিক্রি করে দেয়। দুনিয়া চায়, দুনিয়ার শ্রেষ্ঠত্ব চায়, দুনিয়ার পৃথিবীর কর্তৃত্ব চায়, সিংহাসন চায়, ক্ষমতা চায়। আল্লাহ অসন্তুষ্ট হোক, আল্লাহ নারাজ হোক, এটা সে তোয়াক্কা করবে না। এই অবস্থায় সে যখন আল্লাহ এবং রাসূলকে উপেক্ষা করে, আখেরাতকে উপেক্ষা করে সে যখন দুনিয়াকে প্রাধান্য দেবে, তখন তার অজান্তে ঈমান চলে যাবে।